Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজকের কিন্তু ভিডিওটি একটু অন্যরকম বলতে হচ্ছে, আজকে কিন্তু পার্কে যাচ্ছি। ওই যে বৌদি আসছিল আমাদের বাড়িতে কীর্তনের দিনে মাঘী পূর্ণিমার পুজোতে, তো ওই বৌদিকে নিয়ে একটু রায়গঞ্জ শহরে একটু ঘুরতে যাচ্ছি। তো আমাদের এদিকে তো সেরকম কিছু ঘোরার জায়গা নেই, তো আছে কুলিক ফরেস্ট। তো কুলিক ফরেস্ট আমরা কিন্তু কয়দিন আগে ঘুরে আসছি, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা হয়তো জানো। তো এই জন্য এই বৌদিকে নিয়ে কিন্তু একটু পার্কে যাচ্ছি, সাথে আমার ছেলে। মেয়ে আসতে পারলো না, ওর পড়া আছে জন্য, তো ওর আসারও অতটা ইচ্ছে নেই, তো পড়াও ছিল। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে। তো ভিডিওটি দেখতে থাকো।
জানি না আমি। হ্যাঁ, 5 টাকা করে ঢুকছিলাম আমরা। 1st জানুয়ারিতে গেছিলাম।
ওই ছোট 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 বাচ্চাদের স্লিপারে উঠবা, চলো। তুমি বড় হলে বড়দের স্লিপার খাবা। বসার জায়গা করছে ভালো অনেকগুলো। ও হাত ছেড়ে দাও, দৌড়া চলে যাক, ছেড়ে দাও। যাও স্লিপার, ওই যে কোথায় যে স্লিপার, কোনটা যে ভালো, ওটা তো আছে। এইটাতে আয়। ওইটা খুবই ছোট। আয়, এটাতে আয়। আসো আসো।
আসে আসে, নোংরা তো হবেই।
প্যান্টটা নোংরা হয়ে যাবে। ছোটটাই ভালো, চল ছোটটাই চলো।
যা দৌড়া দৌড়া দেখি, ওই সামনে আছে, যা চলে যা, ওই সামনে আছে।
তুই দৌড়া দৌড়া, আমার ভিডিও করি, দৌড়া।
পার্কটা কিন্তু অনেকটাই বড়, তো পার্কের ভিতরে কিন্তু সেরকম জিনিসপত্র এখন নেই, অনেক কিছুই লাগানো আছে কিন্তু বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। বাচ্চাদের তো এটাই আনন্দ, তো অনেকেই আসছে পার্কে, প্রচুর বাচ্চা কাচ্চা, বড়রাও আছে সাথে। তো এইটাতেই কিন্তু আমার ছেলে কিন্তু এত আনন্দ পাচ্ছে কি বলবো আর, ওর সাথে সাথে আমরাও পাচ্ছি যেটুকুই আছে।
হুম হুম হুম। অনেকদিন নষ্ট হয়ে গেছে তো,
তো ওর সাথে সাথে ঘুরছি। ওই যে আমার মা যাচ্ছে,
এটা নষ্ট হয়ে গেছে, তাও 30 টাকা করে নিচ্ছে। তো বাড়িতেই দোল আছে,
বড় ছোট সবাই মিলেমিশে একাকার। কারণ পার্কে আসলে পারে আমাদের একটু ছোট ছোট হতে ইচ্ছা হয় বলো, আমরাও একটু বসে বসে দোল খাই, কিন্তু স্লিপারটা খাওয়া যায় না একদম, কারণ স্লিপারটা এত ছোট থাকে আর ওঠাও যায় না, স্লিপারটা একদম নিষেধ থাকে, কিন্তু দোলনাটা সবার জন্য অ্যালাউ থাকে।
এটাও নষ্ট, অনেক নষ্ট হয়ে গেছে সব। এটাও তো নাই।
দোলনাটাতে বসতে কিন্তু ভালোই লাগে।
এটা আদৌ ঠিক আছে কিনা? এটা কি লেলা বেলা না ভালো কে জানে।
পার্কটা কিন্তু অনেক সুন্দর আর খুব সুন্দর কিন্তু একদম গোছানো পার্কটা। আর এই পার্কে কিন্তু বোটিংও হয় সব কিছুই, কিন্তু সেদিন কিন্তু আমরা করতে পারিনি।
হ্যাঁ, এটা তো এইটাই ভালো আয়। কিন্তু ও বাবা, এটা ফাটা আছে, লাগবে লাগবে লাগবে, এখানে ফাটা আচ্ছা লাগবে এখানে, এটা তো হবে।
পাশা লাগবে, ছিলে যাবে পাশা। চলো।
আয় আয়, যখন ধরো ধরো না, পড়ে যাবে।
দেখো মামি আর ভাগনা বসে গেছে এর মধ্যে।
আয়
এবার মামি তো বড়, মামি যাহা মাত্র বসেছে ভাগনা তখন চটকে গেছিলো, তো সেটা ক্যামেরা বন্দি হয়নি।
আয়, এটাতে বস। আসো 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 আসো, এটা বসা দাও তো বৌদি,
হ্যাঁ ঘোরো। এখানে
শক্ত করে ধরে বসিস,
ও ওটা প্লাস্টিকের। হ্যাঁ বসে ধরো, এইবার ধরো।
শক্তি দিয়ে ধরো ধরো ধরো, ওটা ধরো।
হ্যাঁ দাঁড়াও, আমি পিছনে যাই, দাঁড়াও।
আস্তে, আমার সাবধান, আস্তে, পাটা উঁচু করো, পাটা উঁচু করো,
না আমি জোরে জোরে দোলে দোলে দোলে
ধরে থাকো বৌদি, মুখ থেকে পড়ে যাবে নি।
পড়ে যাবা, তোমার সঙ্গে আমিও দোলে দোলে দোলে। হয় দিয়ার আগে বসে গেছে, দিয়ার পায়ের ব্যথা। দোলে
সে
টাটা দিয়ে দাও, ফোনে টাটা দিয়ে দাও।
বা বলো বলো একটু, আমি পার্কে আসছি,
হ্যালো
বলো।
হ্যালো, আমার চাদরই খুলে যাচ্ছে। হ্যালো,
Park school
park school না, পার্ক, পার্ক।
তো দোল দিচ্ছে ওর মামি, দোল দিচ্ছে।
আমরা পার্কে ঘুরতে এসেছি, দোল খাচ্ছি।
তো দোল খেতে তো ওরও বেশ মজাই লাগছিল, কিন্তু আবার নিজেও খুব সাবধান, আমাকে ভালো করে ধরো আমি যেন না পড়ে যাই,
দুই কালারে দুটো মুজো পড়ে।
তো মুজো মাংটি
এত কিছু জ্ঞান দিচ্ছিল।
হ্যাঁ যাও, ধরো ধরো, ধরতে হবে, যাও। ও ওকে নামায় দাও।
তুমি চুপচাপ থাকো। হ্যাঁ, সরো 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 সরো। ছোট ছোট বেবি হয়ে যায়, ছোট বেবি হয়ে যায়। দেখো তুলে নেওয়া যাবে না এখানে।
আসো এদিকে আসো।
বাড়িতে দোল খাচ্ছে খাই না।
হ্যাঁ হচ্ছে না, না ভয় লাগে তো দোল খেতে।
হ্যাঁ হ্যাঁ, ভয় না, বাড়িটা ভয় লাগে না।
আসো লাডু এদিকে আসো, বাবা এদিকে আসো।
সব ল্যাকপাকা জিনিস।
এগুলা লাগবে কেন, এটা ভালোই আছে। তুমি আমার কাছে আসো, মা নামুক তারপরে বসবা।
সাথে বাচ্চার সাথে সাথে আমি একটু ছোট ছোট বেবিদের মতো আমি একটু দোল খেয়ে নিচ্ছি, কিন্তু আমারও বেশ ভয় ভয় লাগছিল দোল খেতে।
তুমি তো খেলা, যাও তুমি দোল খাও।
এবার ওর মামিও বসে গেল দোল খেতে।
বাবা একটু সরো, একটু সরো, একটু সরো।
দেখো মামিরও একটু ছোট বেবি হওয়ার ইচ্ছে হলো, মামি বলছে আমি একটু খাই দোল। খাও, সবাই তো দোল খেতে পারে এখানে।
দাঁড়াও, মামি খেয়ে নি আগে। কেন আমাদের বাড়িতে খাওনি?
না এখনো বসিনি,
রাতে যা দোল খেয়ে নিও।
আয় তুই বসবি বলে। তুমি এখানে আগে দাঁড়াও।
আমি তো ভালো আছি, মিউনিসিপ্যালিটি পার্কের চেয়ে ভালো আছে, বিচ্ছিরি। এখন চলে আসছি কর্ণজোড়া পার্কে। এখন তোমরাও চলে আসো কর্ণজোড়া পার্কে ঘুরতে, বিকালবেলা ঘুরু ঘুরু করতে। ভাবলাম যে অনেক কিছু আছে পার্কে, কিন্তু অনেক কিছু আছে কিন্তু সবই নষ্ট, সেরকম কিছুই নেই। আবার
ওইটার এই দুটো স্ট্যাচু দেখতে কি সুন্দর লাগছে, বাউল হাতে নিয়ে আছে একটা।
আরে চলো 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 এদিকে চলো আসো। এই যে বুদ্ধ,
পার্কের ভিতরে আরও অনেক কিছুই আছে, তোমাদের সাথে এর পরের দিনের ভিডিওতে সেটা শেয়ার করব অবশ্যই। তো আজকে করতে গেলে পরে ভিডিওটা বড় হয়ে যেত অনেকটাই, এই জন্য একটু যতটা সম্ভব
এখন যদি বাইরে যেতে হয় তাহলে তাড়াতাড়ি অনায়াসে আসতে পারবে।
তাও 12:30 চলে আসবে মাস্টার।
তার মধ্যেই কিন্তু আমি দিলাম, কিন্তু বাকিটা আবার পরের দিন আসবে ভিডিওটা।
যে টাইম এখানে পাঞ্চুয়াল একদম ছবি মাসি, পাঞ্চুয়াল টাইম।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দেখো দূরে দেখা যাচ্ছে হরিণগুলো, এমনি কিন্তু খুব সুন্দর সাজানো, কিন্তু বাচ্চাদের মানে খেলাধুলার জিনিসগুলোই বেশিটাই মানে নষ্ট হয়ে গেছে। তারপরে বেশ জিরাফ এসব আছে, কিন্তু সবই মানে মানে ফেটে গেছে, ওঠা যাচ্ছে না, মানে ইয়ে এরকম টাইপের।
এ বোর্ডিংও বন্ধ, এখানে বোর্ডিং হয়,
সব বন্ধ।
সব বন্ধ।
তো তোমরা দেখতে পাচ্ছ লেকটা, এই লেকের মধ্যেই কিন্তু বোটিং হয়।
দেখো এখান দিয়ে বোর্ডিং হয়, কিন্তু বোর্ডিং টোডিং কিচ্ছু নাই, সব নষ্ট। খালি সেলফি জোন তুলে রেখে দিচ্ছে।
সবাই ফটো তুলছে, কারণ ফটোতেই ক্যামেরা বন্দি থাকে, পরে গিয়ে আবার দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই জন্য আমরাও কিন্তু অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি।
আসো একটু এদিকে আসো।
একদম লেকের পাশ দিয়ে কিন্তু খুব সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো পার্কটা কিন্তু অনেকটাই সুন্দর।
এখানেও লেখা আছে কর্ণজোড়া। তোমার সামনেই রাস্তা তো, ওই যে মেন রোড।
আর সামনে যে জলাশয়টা, যে লেকটা বললাম, তার উপরে কিন্তু বেশ পাহাড়ের মতো উঁচু করা একটা সুন্দর ঢিপ, সুন্দর, খুব ভালো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো।